হ্যালো বন্ধুরা, আজকে আবার চলে এসেছি আমার একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওতে তোমরা দেখতে পাবে আমি পুজোতে আমার এবং আমার কাছের মানুষগুলোর জন্য কি কি শাড়ি কিনলাম। আজকে কেনাকাটার জন্য চলে এসেছি সারদাময়ী এন্টারপ্রাইজে। এদের কালেকশান আমার বেশ পছন্দ হয়েছে। শাড়ির কালেকশান, প্লাজোর কালেকশান, ব্লাউজ বিভিন্ন রকমের ডিজাইনের আছে, বিভিন্ন রকমের শাড়ি আছে, তাঁতের, সিল্কের, আপনারা যেমন চাইবেন, হ্যান্ডলুম। এই যে শাড়িটা দেখছেন, এটা আমার খুব পছন্দ হয়েছে, তাই এটা নিয়েছি। এরকম আরও কিছু শাড়ি দেখেছি। যেহেতু এই দোকানটা নতুন, তাই প্রথমে ভেবেছিলাম এদের হয়তো বেশি স্টক থাকবে না, কিন্তু এসে তো অবাক, এত শাড়ি এত শাড়ি যে আমি চোখ ফেরাতেই পারছি না। আমি তো ভীষণ খুশি হয়েছি এই দোকান থেকে কিনে এবছর। এই যে জালকাতানের শাড়িটা দেখছেন, এত সুন্দর, এত দুর্দান্ত ডুয়াল টোনের ওপর ছিল যে আমি তো চোখ ফেরাতেই পারছিলাম না। এরকম প্রচুর নামি দামি শাড়ি আছে। আপনারাও চাইলে এখানে এসে এই সারদাময়ী এন্টারপ্রাইজে এসে এবছরে কেনাকাটাটা কমপ্লিট করতেই পারেন। আসলে প্রথমে ভেবেছিলাম যে পুজোর কেনাকাটা করব না, কিন্তু তারপর ওই যে অষ্টমীর দিন নতুন জামা পরে মায়ের কাছে অঞ্জলি দেওয়া, নিজের মনের কথাগুলো মাকে জানানো, এটার মধ্যে যে একটা আলাদা অনুভূতি আছে, সেটা থেকে আর নিজেকে বাদ রাখতে পারলাম না, তাই কেনাকাটাটা করেই নিলাম। আমি তো অনেক শাড়ি দেখেছি, কিছু শাড়ি নিয়েছি, যে শাড়িই দেখি সেই শাড়িই পছন্দ হয়ে যায়। আর আমি যে শাড়ি বলি দেখাতে, এই দাদা আর বৌদি সেই শাড়ি খুলে আমাকে দেখায়। এদের ব্যবহার ভীষণ ভালো, এত অমায়িক ব্যবহার যে আপনার এই দোকানে এলে ভালোই লাগবে। এই যে নীল শাড়িটা ভীষণ সুন্দর ছিল, এটাও আমি নিয়েছি। এরকম দেখতে দেখতে অনেকগুলো শাড়ি দেখা হলো। আমার জন্য কেনাকাটা, আমার কাছের মানুষের জন্য শাড়ি কেনা তো শেষ হলো, কিন্তু এবার বরের জন্য কী কিনি বলতেই ওই দাদার বৌদি বার করলো একটা নতুন জিনিস, পাঞ্জাবির পিস। কটনের ওপরে সুতোর কাজ করা, এত দুর্দান্ত ছিল পাঞ্জাবির পিসটা যে আমার বর তো বগল দাবা করে বসেই আছে সে পাঞ্জাবির পিসটা দেখে, কিছুতেই ছাড়বে না। অতএব নিতেই হলো পাঞ্জাবির পিসটা। আমার পুজোর কেনাকাটা কমপ্লিট হলো এখানেই। এবার আপনারা করবেন তো পুজোর কেনাকাটা, তাহলে অবশ্যই চলে আসবেন সারদাময়ী এন্টারপ্রাইজে। কীভাবে আসবেন বলে দিচ্ছি তো। উলুবেড়িয়ায় পানপুর মোড়ে এসে যে রাস্তাটা আমতার দিকে যাচ্ছে, সেই আমতা রোড ধরে কিছুটা গেলেই হাওড়া লায়ন্স হসপিটালের ঠিক আগেই পড়বে এই সারদাময়ী এন্টারপ্রাইজ। আমার তো এদের কালেকশান ভীষণ পছন্দ হয়েছে। আর আমার পছন্দগুলো আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর সারদাময়ী এন্টারপ্রাইজ সম্বন্ধে আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে nine six seven nine zero eight four two one two এই নম্বরে ফোন করে অবশ্যই জেনে নিতে পারেন। আমার পুজোর কেনাকাটা তো শেষ, আপনারাও করছেন তো? করুন অবশ্যই। আচ্ছা, আজ তাহলে আসি, টাটা, বাই বাই।